বউয়ের বড় বোনের সাথে আপত্তিকর অবস্থায় সানাউল প্যাদা নামে এক যুবলীগ নেতাকে আটক করেছে স্থানীয়রা। পরে তাদের দুজনকে পুলিশে সোপর্দ করা হয়। পরকীয়ায় আসক্ত ওই নারী জুয়েল ব্যাপারী নামে এক প্রবাসীর স্ত্রী। রোববার রাত 12:30টার দিকে বরিশালের গৌরনদী বন্দরের পাশে একটি বাড়ি থেকে তাদের আটক করা হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আটক যুবলীগ নেতা সানাউল প্যাদা উপজেলার বাটাজোর ইউনিয়নের বাসুদেবপাড়া গ্রামের বাসিন্দা। জুয়েল ব্যাপারী নামে ওই প্রবাসী অভিযোগ করে বলেন, স্ত্রীর পরকীয়ায় বিষয় জেনে তিনি বিদেশ থেকে দেশে চলে আসেন। তারপর থেকে স্ত্রী নাসরিনের সাথে দাম্পত্য কলহ চলছিল। কলহের জেরে সে ছোট মেয়েকে নিয়ে গৌরনদী বন্দরের পাশে নিজস্ব বাড়িতে থাকে। পরে রোববার রাতে নাসরিন তার ছোট বোনের স্বামী গ্রামের যুবলীগ নেতা সানাউল প্যাদাকে নিয়ে গৌরনদী বন্দরের পাশের ওই বাসায় ঢুকে অসামাজিক কাজে লিপ্ত হয়। এ সময় তিনি গিয়ে বাইরে থেকে রুমে তালা দিয়ে দেন। পরে স্থানীয়দের সহায়তায় রাত 1টার দিকে তাদের পুলিশে দেয়া হয়। এদিকে দাম্পত্য কলহের জেরে এর আগে নাসরিন তার বিরুদ্ধে যৌতুকের মামলাও করেছিল বলে জানান জুয়েল। গৌরনদী মডেল থানা পুলিশ জানায়, অসামাজিক কাজে লিপ্ত অবস্থায় এক নারীসহ যুবলীগ নেতা সানাউল প্যাদাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার থানায় করা মামলায় তাদের আদালতে পাঠানো হয়।